Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভূগোল থেকে একটি ক্লাস, পশ্চিমবঙ্গ পরিচিতি। তো আমাদের পশ্চিমবঙ্গ জেলা রাজ্য সম্পর্কে আমরা আজকে বিস্তারিত একটু আলোচনা করব। পশ্চিমবঙ্গ পরিচিতি প্রত্যেকে আমরা এই বিষয়টা জানি এবং পশ্চিমবঙ্গের ভূগোল থেকে প্রচুর কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকে, রাজ্যের পরীক্ষা বা অন্যান্য পরীক্ষায়ও কিন্তু প্রশ্ন তোমরা পেয়ে থাকো। তো আমাদের যে ক্লাস রুটিন আছে মার্চ মাসের সকাল 7:30 থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। প্রত্যেকে আমাদের টেলিগ্রামে যুক্ত হও, the way of solution verified Telegram, এখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাচ্ছ এবং আমাদের পেড কোর্স যেগুলো আমরা করাচ্ছি TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। তো প্লে স্টোরে গেলে TWS academy search করলে TWS academy app download করবে এবং সেখানে আমরা যে কোর্সগুলো করাচ্ছি পরীক্ষা ওরিয়েন্টেড, GDMTS এর একটা ফাউন্ডেশন ব্যাচ আছে, নিউ ব্যাচ, পাশাপাশি রেলের জন্য 2025-এর নিউ ব্যাচ, NTPC group ডির জন্য এটাও নিউ ব্যাচ। প্রত্যেকে যারা কানেক্ট আছো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। ANM GNM combined foundation বা WBKB practice, অন্যান্য অনেক ব্যাচ রয়েছে, আমি আর এখানে অত বলছি না। তো মূলত আজকের যে আলোচনা হবে এটা সম্পর্কে আমরা সকলেই জানি, পশ্চিমবঙ্গ পরিচিতি। তো এখানে আমরা কি কি পড়তে হবে, পশ্চিমবঙ্গের অবস্থান দেখতে হবে, ভৌগোলিক অবস্থানটা কোথায় আছে। ভারতের অবস্থান আমরা জানি উত্তর পূর্ব গোলার্ধে, তাহলে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে উত্তর পূর্ব গোলার্ধে, পৃথিবীর মধ্যে, এটা তো আমরা জানি, বুঝতেই পারছি। তো পশ্চিমবঙ্গের দ্রাঘিমাগত অবস্থান কত, পশ্চিমবঙ্গের অক্ষাংশগত অবস্থান কত, পশ্চিমবঙ্গের ছবি এখানে রয়েছে, পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে, ঠিক আছে, কয়টি প্রশাসনিক বিভাগ আছে। আমরা জানি পশ্চিমবঙ্গ এই টোটাল জেলাকে 5টি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয়, কোন প্রশাসনিক বিভাগে কোন কোন জেলা আছে সেগুলো আমরা জানবো। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কি? দক্ষিণ 24 পরগনা। আর ক্ষুদ্রতম জেলা এইটুকু জায়গা দেখতে পাচ্ছ কলকাতা আছে। বৃহত্তম জেলা দক্ষিণ 24 পরগনা, ক্ষুদ্রতম জেলা কলকাতা। পশ্চিমবঙ্গ নামটা শুনে মনে হয় ভারতের কোন দিকে আছে, পশ্চিম দিকে মনে হয়, কিন্তু নয়, এটা আছে মূলত ভারতের পূর্ব দিকে। আগে বাংলা ছিল একটা, পরে বাংলাদেশ যেটা পূর্ব বাংলা হিসেবে ছিল, বাংলাকে ভাগ করা হয়, ইংরেজরা ভাগ করে একটা পশ্চিম বাংলা আর একটা বাংলাদেশ, সরি পূর্ব বাংলা যেটা বর্তমানে বাংলাদেশ আর কি। তো এই পূর্ব বাংলা যেটা ছিল বা সেটা পরে পূর্ব পাকিস্তান হয়, পরবর্তীতে বাংলাদেশ একটি দেশে হয়েছে এবং আমাদের যেটা রাজ্য সেটা পশ্চিম বাংলা নামে কিন্তু রয়ে গেছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। এই পশ্চিমবঙ্গের মানচিত্র আমরা জানি। এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা জায়গা আছে উত্তর দিনাজপুর, এই জায়গাটাকে বলা হয় চিকেন নেক, অর্থাৎ মুরগির গলার মতো সরু একটা জায়গা। তো এটা পরীক্ষায় আসে অনেক সময় যে পশ্চিমবঙ্গের সংকীর্ণতম জেলা কোনটি, হ্যাঁ, তো সেটা মনে রাখবে যে উত্তর দিনাজপুর, চিকেন নেক বলা হয় এই অংশটাকে, এই জায়গাটাকে মূলত। উত্তর দিনাজপুর হচ্ছে সংকীর্ণতম জেলা। তো পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, ক্ষুদ্রতম জেলা কলকাতা, এটা আমরা প্রত্যেকে জানি। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থান আমরা যদি জিজ্ঞাসা করি যে বলো পশ্চিমবঙ্গ এটির অক্ষাংশগত অবস্থান কত, আর এটা বলা হচ্ছে দ্রাঘিমাগত অবস্থান। এটা কি দ্রাঘিমাগত? প্রশ্নে আছে দ্রাঘিমাগত অবস্থান কত। আমাদের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই যে এটা যে দ্রাঘিমাগত অবস্থান, আমরা অক্ষাংশগতটাও জানবো যে পশ্চিমবঙ্গের দ্রাঘিমাগত অবস্থান কত, আগে বলে নাও। অপশন এ 85 ডিগ্রি 40 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব, 85 ডিগ্রি থেকে 89 ডিগ্রি পূর্ব, 85 30 থেকে 90, 85 50 থেকে 89 50 মিনিট পূর্ব। তাহলে এই যে অপশানগুলো পাচ্ছ, সঠিক উত্তর অপশন ডি হয়ে যাবে। অপশন ডি, পশ্চিমবঙ্গের অবস্থান দ্রাঘিমাগত 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব, অর্থাৎ এই যে জায়গাটা, এখান থেকে যদি আমরা একটা দাগ টানি আর এখান থেকে একটা যদি দাগ টানি, এই রেঞ্জের মধ্যে আছে ধরো 85 ডিগ্রি 50 মিনিট পূর্ব থেকে 89 ডিগ্রি 50 মিনিট পূর্ব, এই পর্যন্ত হচ্ছে পশ্চিমবঙ্গের দ্রাঘিমাগত অবস্থান। এবার অক্ষাংশগত অবস্থান আমরা যদি দেখি, অক্ষাংশগত অবস্থান আমরা যদি দেখি 27 ডিগ্রি 10 মিনিট উত্তর থেকে 21 ডিগ্রি 38 মিনিট উত্তর, এটা হচ্ছে অক্ষাংশগত অবস্থান। ঠিক আছে। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? পশ্চিমবঙ্গের আয়তন কত? 88,752 বর্গ কিলোমিটার পশ্চিমবঙ্গের আয়তন বা এরিয়া বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের আয়তন 88,752 বর্গ কিলোমিটার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আয়তন। এবং পশ্চিমবঙ্গের আয়তন আমরা যদি দেখি, ভারতের মোট আয়তন 32 লক্ষ সামথিং, সেটা দিয়ে যদি ভাগ করি আমরা পাচ্ছি 2.69% বা প্রায় 2.7% প্রায়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আয়তন ভারতের মধ্যে, শতকরা 2.7 বা 2.69, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আয়তন ভারতের সাপেক্ষে, ভারতের মধ্যে। পশ্চিমবঙ্গের যদি উত্তর থেকে দক্ষিণের বিস্তার আমরা দেখি কত কিলোমিটার হবে, অর্থাৎ উত্তরে, অর্থাৎ এখানে উত্তরে আমরা একটু ছবিতে যাই, এই যে দার্জিলিং, কালিম্পং, এখান থেকে আমরা যদি শেষ পর্যন্ত যাই, এই ছবির এখানে বঙ্গোপসাগরের ধারে চলে যায় একদম, এই যে আয়তন দৈর্ঘ্যটা উত্তর দক্ষিণে বিস্তার এটা কত আর পূর্ব পশ্চিমে বিস্তার কত সেটা আমরা জানবো। তাহলে এখানে আমরা উত্তর দক্ষিণে বিস্তারটা আমরা দেখব। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে 623 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে বিস্তার 320 কিলোমিটার। পূর্ব পশ্চিম বিস্তার কত এটা মনে রাখবে, 320 কিলোমিটার পূর্ব পশ্চিমে বিস্তার, ঠিক আছে। 2011 সালের যদি সেন্সাস আমরা দেখি বা বর্তমানের কথা যদি আমরা বলি, বা বর্তমান, এটা আমরা সেন্সাস যদি নাও লিখি, বর্তমানে যদি আমরা দেখি আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান ভারতের মধ্যে কততম, অর্থাৎ ভারতের সবথেকে বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান, তাই তো? ভারতের বৃহত্তম রাজ্য আমরা যদি দেখি কি হবে, রাজস্থান হবে আয়তনে বৃহত্তম। আচ্ছা, ক্ষুদ্রতম রাজ্য কি? সব থেকে ছোট রাজ্য, ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। এবার পশ্চিমবঙ্গ কততম স্থানে রয়েছে? 12, 14, 13, 16। সঠিক উত্তর এখানে মনে রাখবে 13তম স্থানে রয়েছে পশ্চিমবঙ্গের আয়তন। আয়তন অনুসারে যদি আমরা সিরিয়াল করি রাজস্থান, তারপর অন্যান্য স্টেট, 13তম পজিশনে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এখানে মনে রাখো যে সমস্ত বিষয়, পশ্চিমবঙ্গে বর্তমান জেলা সংখ্যা আমরা জানি 23টি। এই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া। তো এখানে 23টি জেলা এখানে লেখা রয়েছে। আমরা 23টা জেলার নাম প্রত্যেকে জানি, এটা নিয়ে আর বলার কিছু নেই। এই 23টি জেলা মধ্যে মনে রাখতে হবে কালিম্পং, এটা পশ্চিমবঙ্গের 21তম জেলা। কততম জেলা? 21তম জেলা হিসেবে দার্জিলিং জেলা থেকে ভেঙে কালিম্পং জেলা গঠিত হয়েছে। অর্থাৎ দার্জিলিং কালিম্পং এটা এক ছিল, দার্জিলিং ভেঙে হয়েছে কালিম্পং 14ই ফেব্রুয়ারি 2017 সাল। ঝাড়গ্রাম জেলা 2017 সালে, এটাও 4ই এপ্রিল 4ঠা এপ্রিল পশ্চিমবঙ্গের 22তম জেলা হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলা থেকে বিভক্ত হয়ে তৈরি হয়েছে ঝাড়গ্রাম। অর্থাৎ এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ঝাড়গ্রাম জেলাটা তৈরি হয়েছে এটা, ঠিক আছে, এই যে জেলাটা তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর ভেঙে তৈরি হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের 23তম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের 23তম জেলা হচ্ছে পশ্চিম বর্ধমান। পশ্চিমবঙ্গের 23তম জেলা হিসাবে বর্ধমান জেলাকে বিভক্ত করার পর 7ই এপ্রিল গঠিত হয়েছে পশ্চিম বর্ধমান। এটা কিন্তু পরীক্ষা আসে যে পশ্চিমবঙ্গের নবীনতম জেলা এটা হচ্ছে পশ্চিম বর্ধমান। এই যে বর্ধমান যেটা টোটালটা এক ছিল, এখান থেকে ভেঙে গেছে, এই হয়ে গেছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, যেখানে দুর্গাপুর, আসানসোল এগুলো পশ্চিম বর্ধমানের মধ্যে কিন্তু পড়ছে। তাহলে পশ্চিম বর্ধমান এটাকে বলা হচ্ছে 23তম জেলা এবং নবীনতম জেলা। কবে? 7ই এপ্রিল 2017। 2017 সালে তিনটি, আগে 2014 সালে জলপাইগুড়ি ভেঙে আলিপুরদুয়ার হয়েছিল। 2014 সালে আলিপুরদুয়ার গঠিত হয় জলপাইগুড়ি ভেঙে, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গে এই যে জেলাগুলি আছে, যদি প্রশ্ন করা হয় কতগুলি প্রশাসনিক ভাগে ভাগে বিভক্ত আছে, 4টি, 5টি, 6টি, 3টি। তাহলে এই যে 23টি জেলা আমরা বলছি, এটি কতগুলি প্রশাসনিক বিভাগে বিভক্ত আছে? উত্তর হবে 5টি প্রশাসনিক বিভাগে বিভক্ত। কি কি আছে? 5টি প্রশাসনিক বিভাগ কি কি? 1 নম্বর মনে রাখবে জলপাইগুড়ি বিভাগ, 2 নম্বর মালদা বিভাগ, 3 নম্বর আমরা বর্ধমান বিভাগ, 4 হচ্ছে মেদিনীপুর, 5 হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ। এবার যদি প্রশ্ন করা হয় হাওড়া কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত, আমাদের এখানে জানতে হবে যে কোন প্রশাসনিক বিভাগে কি কি আছে। আমি একটু জাস্ট ব্যাকে যাচ্ছি, এখানে ভালো করে দেখো, এই যে ছবিটা আছে পশ্চিমবঙ্গের, প্রথমে আছে আমরা জলপাইগুড়ি বিভাগ যদি ধরি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে ছবিতে এটাকে আমরা বলবো। আচ্ছা, এখানে এই যে তোমার এই যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার যেটা বললাম 2014 সালে গঠিত হয়েছে, ঠিক আছে। এই যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলো হচ্ছে জলপাইগুড়ি বিভাগে পড়ছে। এগুলো কোন বিভাগে পড়ছে?
এগুলো হচ্ছে জলপাইগুড়ি বিভাগে পড়ছে। তাহলে এই জেলাগুলো আমরা যদি দেখি জলপাইগুড়ি বিভাগে পড়ছে, জলপাইগুড়ি বিভাগ। তারপরে এসে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ। উত্তর দিনাজপুর, এখানে আমি ছবিতেই দেখিয়ে দিচ্ছি তোমাদের। উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এইগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এইগুলো পড়ছে মনে রাখবে মালদা বিভাগে, মালদা বিভাগের মধ্যে পড়ছে। ওকে, আচ্ছা, তারপর আমরা আসবো এই যে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া। এখান থেকে যদি আমরা দেখি, এই হুগলি নয়, হাওড়াটা নেব, এইগুলো নদিয়া, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এগুলো হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে আমি জাস্ট একটু সময় নিয়ে নিয়ে বলছি, তোমরা এগুলো লিখে নিতে পারো। এখানে এবার এই যে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই অংশটা এটা পড়ছে বর্ধমান বিভাগে, বর্ধমান বিভাগ। তাহলে বর্ধমান বিভাগে কোনগুলো পড়লো? পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, চারটি জেলা বর্ধমান বিভাগে পড়ছে। কি কি? পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি। আরেকটা হচ্ছে মেদিনীপুর বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই অংশটা ব্যালেন্সটা, এই অংশটা কি পড়ছে? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, এটা হচ্ছে মেদিনীপুর বিভাগ, মেদিনীপুর বিভাগ। তাহলে এই জায়গায় তোমরা এই জেলাগুলো আমি জাস্ট একটু ছবিতে বোঝানোর চেষ্টা করেছি, ভালো করে একবার দেখে নাও, আশা করি পারবে। ক্লিয়ার হলো? এখানে দেখো এই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এগুলো হচ্ছে মেদিনীপুর বিভাগে। এখানে আমরা নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি হাওড়া। এই ছবিতে একটু দাগ টান থেকে এলোমেলো হয়ে গেছে, বাট এগুলো প্রেসিডেন্সি বিভাগে পড়ছে। আচ্ছা, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এগুলো কোন বিভাগে পড়ছে? মালদা বিভাগে পড়ছে।
আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো জলপাইগুড়ি বিভাগে পড়ছে। তাহলে এই হচ্ছে পাঁচটি প্রশাসনিক বিভাগ, কোন বিভাগে কি পড়ছে এবার তোমরা বলো। হাওড়া কোন প্রশাসনিক বিভাগে পড়ছে? হাওড়া জেলা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত? হাওড়া জেলা হচ্ছে প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত। প্রেসিডেন্সি বিভাগে কি কি বললাম? হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই পাঁচটি জেলা আছে। প্রেসিডেন্সি বিভাগে আছে পাঁচটি জেলা, পাঁচটি জেলা আছে। বর্ধমান বিভাগে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। আর কি আছে? পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, এগুলো হচ্ছে বর্ধমান বিভাগে পড়ছে। বীরভূম জেলা তাহলে কোন বিভাগের মধ্যে পড়ছে? বীরভূম জেলা। এগুলো তোমরা এবার পারবে, তাই তো? বীরভূম জেলা এটা তাহলে বর্ধমান বিভাগের মধ্যে পড়ছে। বাঁকুড়া জেলা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত? বাঁকুড়া কি হবে এখানে সঠিক উত্তর? বাঁকুড়া জেলা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত? এটা তাহলে মেদিনীপুর বিভাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। কটি জেলা? পাঁচটা জেলা। মেদিনীপুর বিভাগে কটি জেলা আছে? পাঁচটি জেলা আছে। তাহলে আমরা যদি হিসাব করি 3 5 15 আর 4 আর 4 8, তাই তো? 23টি, 15 8 23। তিনটি বিভাগে পাঁচটা করে জেলা রয়েছে, একটা জলপাইগুড়ি বিভাগ, মেদিনীপুর বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। এই তিনটি বিভাগে পাঁচটি করে জেলা আছে, আর বাদবাকি মালদা আর বর্ধমান বিভাগে চারটি করে জেলা আছে। মুর্শিদাবাদ জেলা এটি কোন প্রশাসনিক বিভাগের অন্তর্ভুক্ত? মুর্শিদাবাদ জেলা। তাহলে এইগুলো একটু আমাদের জেনে রাখা প্রয়োজন আছে কিনা বলো? অবশ্যই প্রয়োজন আছে। আমরা পশ্চিমবঙ্গে বাস করছি বা আমরা কোন কোন বিভাগের মধ্যে পড়ছি যদি না জানি কি করে হবে, তাই তো? একদম বেসিক জায়গা আমি আলোচনা করছি, যদিও এগুলো তোমরা অনেকেই জানো। মালদা বিভাগে পড়ছে। আচ্ছা, মনে রেখো কি কি বিষয় এখানে রাখা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কি কি আছে, এগুলো থেকে প্রশ্ন আসে। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম এবং সিকিম। এর মধ্যে সব থেকে সীমানা বেশি আছে কোন রাজ্যের সঙ্গে? ঝাড়খণ্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা বেশি। আচ্ছা, কম সিকিমের সঙ্গে সীমানা কম। সীমানা কম কোন রাজ্যের সঙ্গে যদি প্রশ্ন আসে তাহলে মনে রাখবে সীমানা কম হচ্ছে বা ক্ষুদ্রতম সীমানা হচ্ছে সিকিমের সঙ্গে পশ্চিমবঙ্গের। প্রতিবেশী দেশ কটি আছে? তিনটি দেশ, নেপাল, ভুটান, বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে সব থেকে সীমানা বেশি এবং নেপালের সঙ্গে কম সব থেকে, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক আমরা যদি দেখি একবার, স্টেট অ্যানিম্যাল, এটা পরীক্ষা আছে ফিশিং ক্যাট, মেছো বিড়াল, বা এখানে অনেক সময় এটাকে বাগরোল বলা হয়, মেছো বিড়ালকে বাগরোল ও বলা হয়, পরীক্ষা আসে। মেছো বিড়াল, fishing cat state animal. State flower Shiuli, night flowering jasmine, শিউলি ফুল, যেটাকে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের মর্যাদা দেওয়া হয়েছে। স্টেট ট্রি ছাতিম ট্রি, ইন্ডিয়ান ডেভিল ট্রি বলা হয় ছাতিম, এটাকে পশ্চিমবঙ্গের রাজ্য গাছ হিসেবে বলা হচ্ছে। এবং এখানে আমাদের মনে রাখতে হবে স্টেট বার্ড সাদা বুক মাছরাঙা, হোয়াইট ব্রেস্টেড কিংফিশার, যেটাকে বলা হচ্ছে রাজ্য পাখি। Okay, state bird, state tree, flower, animal, যেগুলো অফিসিয়ালি আছে সেগুলো তোমরা একটু মনে রাখবে। ওকে, আচ্ছা, পশ্চিমবঙ্গের তাহলে বৃহত্তম জেলার নাম কি? কোশ্চেন নাম্বার 10। আমরা বিভিন্ন প্রশ্ন দিয়ে আজকের পশ্চিমবঙ্গ পরিচিতিটা আলোচনা করছি। ওকে, পশ্চিমবঙ্গের একদম উত্তরে রয়েছে পাহাড়, দক্ষিণে আছে সমুদ্র। ওকে, পশ্চিমাংশ মালভূমি আছে, সমভূমি আছে। পশ্চিমবঙ্গের তিনটি প্রতিবেশী দেশ রয়েছে, জলপথে বাণিজ্য, বিদেশি আন্তর্জাতিক বাণিজ্য, তো সব রকম বাণিজ্যের ফ্যাসিলিটি আছে। এবং এখানে মনে রাখতে হবে পশ্চিমবঙ্গকে ভারতের একটি ক্ষুদ্র সংস্করণ বলা হয়। যেমন ভারতের উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর বা প্রশান্ত মহাসাগর, মানে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর, বিভিন্ন সমুদ্র পথ যেমন রয়েছে, পাহাড় পর্বত রয়েছে। তো পশ্চিমবঙ্গের বৈচিত্র্যটাও কিন্তু এরকম। পশ্চিমবঙ্গের উত্তরে পর্বত, হিমালয় পর্বত আছে, দক্ষিণে বঙ্গোপসাগর রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যদি আমরা ভারতকে দেখি এবং পশ্চিমবঙ্গকে দেখি, এটা অনেকটা সেম মতো লাগবে, মানে ভৌগোলিক বৈচিত্র্যতার দিক থেকে। এই জন্য অনেকে পশ্চিমবঙ্গে ক্ষুদ্র, ভারতের ক্ষুদ্র সংস্করণ বলে। পশ্চিমবঙ্গের আয়তন আমরা যদি দেখি, পর্তুগালের আয়তনের প্রায় সমান, হাঙ্গেরির আয়তনের প্রায় সমান পশ্চিমবঙ্গের আয়তন। পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জেলার নাম দক্ষিণ 24 পরগনা এবং ক্ষুদ্রতম জেলা কি? ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গের সব থেকে বিখ্যাত শহর হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, পশ্চিমবঙ্গের রাজধানী।
পশ্চিমবঙ্গের রাজধানী কি? কলকাতা। এবং এটা একটা ঐতিহাসিক শহরও বলা যায় এবং ভারতের 5টি বৃহত্তম শহরের মধ্যে কলকাতা আছে, মহানগর। জনসংখ্যার দিক থেকে আমরা যদি পশ্চিমবঙ্গের অবস্থানটা ভারতে দেখি কততম হবে? জনসংখ্যা, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? জনঘনত্ব আমরা যদি দেখি অ্যাকর্ডিং টু 2011 সেন্সাস পশ্চিমবঙ্গের জনঘনত্ব 1029 প্রতি বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের জনসংখ্যা সেই সময় 9 কোটির বেশি ছিল, বর্তমান 10 কোটির বেশি। এবং জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ হচ্ছে ফোর্থ। প্রথম কি আছে? প্রথম ইউপি আছে, দ্বিতীয় আছে মহারাষ্ট্র, 3 নম্বরে হচ্ছে বিহার। জনঘনত্বের দিক থেকে পশ্চিমবঙ্গ দ্বিতীয়, পশ্চিমবঙ্গ হচ্ছে জনঘনত্বের দিক থেকে second 1029। According to population density পশ্চিমবঙ্গের পপুলেশন ডেন্সিটি হচ্ছে 1029 জন প্রতি বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের লিঙ্গানুপাত কত? ওয়েস্ট বেঙ্গলের আমরা যদি সেক্স রেশিও দেখি, সেক্স রেশিও 947 প্রতি 1000 পুরুষে, 947 জন মহিলা 1000 জন পুরুষে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সেক্স রেশিও। যেখানে আমরা অনেক সময় প্রশ্ন আসে যে জেলাভিত্তিক যদি সেক্স রেশিও দেখি, লিঙ্গানুপাত সব থেকে হাইয়েস্ট সেক্স রেশিও রয়েছে দার্জিলিংয়ে, লিঙ্গানুপাত বেশি হচ্ছে দার্জিলিং জেলায়, আর লিঙ্গানুপাত কম হচ্ছে কলকাতাতে। এটা কিন্তু 2011 সেন্সাসের রেসপেক্টে আমরা বলছি, ঠিক আছে। আচ্ছা, জনঘনত্বের দিক থেকে পশ্চিমবঙ্গ দ্বিতীয়, জনসংখ্যার দিক থেকে চতুর্থ। পশ্চিমবঙ্গে জনসংখ্যা বর্তমান 10 কোটিরও বেশি আছে। ভারতের জনসংখ্যা হিসাবে কত শতাংশ পশ্চিমবঙ্গের জনসংখ্যা? আমরা যদি জনসংখ্যা দেখি, ভারতের জনসংখ্যা বর্তমানে 140 কোটির বেশি। এটা 2011 সেন্সাসের রেসপেক্টে আছে, 2011 সেন্সাস রেসপেক্টে এই প্রশ্নটা করা আছে। 2011 সেন্সাসে যদি আমরা দেখি, সেখানে ভারতের জনসংখ্যার 7.55% জনসংখ্যা পশ্চিমবঙ্গে রয়েছে, প্রায় 7.5%-এরও বেশি জনসংখ্যা পশ্চিমবঙ্গে আছে।
ঠিক আছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অংশ কোন জেলা? প্রথমে আমরা বলেছি পশ্চিমবঙ্গের সংকীর্ণতম অংশ কোন জেলা? পশ্চিমবঙ্গের কলকাতা, যেটাকে বলা হয় আমরা শহরের দিক থেকে city of joy, city of palace, city of castle, city of buildings বিভিন্ন নামে ডাকা হয়। পশ্চিমবঙ্গের চিকেন নেক্স যেটা আমরা পাচ্ছি উত্তর দিনাজপুর জেলায় সংকীর্ণতম অংশ দেখা যায়। শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? এটাও কিন্তু 2011 সেন্সাসের রেসপেক্টে তোমাকে বলতে হবে। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত শতাংশ? লিটারেসি রেট, ভারতের সাক্ষরতার হার 74.04 2011 সেন্সাস অনুসারে ইন্ডিয়ার সাক্ষরতা রেট ওভারঅল ভারতের। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের 77.08 ওভারঅল এবং 82.67 এটা হচ্ছে পুরুষদের সাক্ষরতার হার। পুরুষ সাক্ষরতার হার কোথায়? ওয়েস্ট বেঙ্গলের। আর 71.16% এটা মহিলা সাক্ষরতার হার ওয়েস্ট বেঙ্গলের 2011 সালের রেসপেক্টে। ঠিক আছে, তাহলে ইন্ডিয়া বা ভারতের সাক্ষরতার হার 74.04 2011 সেন্সাসে। সেই সময় ভারতের সাক্ষরতা হারের রেসপেক্টে পশ্চিমবঙ্গের একটু বেশি আছে 77.008% এবং পশ্চিমবঙ্গের পুরুষ সাক্ষরতার হার 82.67, মহিলাদের 71.16%। ঠিক আছে, তো বর্তমানে আমাদের যে ব্যাচগুলো চলছে আমাদের TWS academy অ্যাপে এই সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, তোমরা পেয়ে যাবে। Foundation, rail foundation, ANM GNM combined overall আছে, তোমরা দেখে নিও। এবং আমাদের আজকের আলোচনা এখানে শেষ করব। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? সান্দাকফু। মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি? অযোধ্যা পাহাড়ের দুর্গাবুরু। ঠিক আছে, পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশের সমভূমি যেটা দার্জিলিং জেলায় কি নামে পরিচিত, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। আমরা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি বা অন্যান্য বিষয় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকের সেশন এখানে এন্ড হচ্ছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। এবং আজকে যে আলোচনাগুলো করা হয়েছে পশ্চিমবঙ্গ পরিচিতি নিয়ে আমরা আলোচনা করেছি, পশ্চিমবঙ্গের অবস্থান, ভৌগোলিক অবস্থান, দেশের মধ্যে কোথায় অবস্থান আছে, পশ্চিমবঙ্গের জনসংখ্যা ভিত্তিক অবস্থান কত, আয়তন ভিত্তিক অবস্থান ভারতের মধ্যে কত, ঠিক আছে, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাজ্য, পশ্চিমবঙ্গের জেলা, জেলাগুলো কটা প্রশাসনিকভাবে বিভক্ত, কোন প্রশাসনিক বিভাগে কোন কোন জেলা আছে, ঠিক আছে, কোনটি বড় জেলা, ছোট জেলা ইত্যাদি আমরা আলোচনা করেছি, সাক্ষরতার হার ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, তো এগুলো নোট করতে হবে, পরীক্ষায় কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন থাকে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই।